হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার হাতে এটা হলো কুল, কুল খাচ্ছি, খুব মিষ্টি কুলটা। খেয়ে খেয়ে ভাবছি দুপুরে কি রান্না করব, তো একটু সবজি তুলতে যাচ্ছি। আর এইদিকে দেখো ওই যে বেল গাছটা, অনেক বড় বেল গাছ, তো একটা বেল পড়েছে ঢপ করে, ওই তাই দেখে বেলটা নিতে আসলাম। যে পাকা বেল, আমার না বেলের শরবত খুব ভালো লাগে খেতে, ওই একটু দুধ চিনি দিয়ে ভালো করে বানালে খুব ভালো লাগে। তো এইদিকে আমি চলে গেছি শিম তুলতে। তো তোমরা তো দেখেছো শিমের গাছ লাগিয়েছিলাম, শিম অনেকদিন উঠিয়েছি, আজকেও তুলতে চলে গেলাম শিম। আর গাছ থেকে সবজি পেরে মানে রান্না করার মজাটা মানে অনেকটাই আলাদা, খুব ভালো লাগে। বাজার থেকে আসলেও সেগুলা তেমন মানে একটা ইয়ে ফুর্তি ভাবটা লাগে না, নিজের গাছে থেকে নিজে তুলে কেটে রান্না করাটা খুব ভালো লাগে। তো আমি শিম পাড়ছি। আর এই দেখো জলের পাইপটা আগে দিয়েছিলাম, মানে অনেক দিন তো মানে এই শীতকাল গেল, এই রোদ টোদ আর বৃষ্টি নেই, জলের একটু ইয়ে ছিল, তো এইদিকে জলটা দিতাম শিম গাছের দিকে যেত। আর এখন বৃষ্টি পড়েছে, আর আজকে দেখছি যে একদম ভেজা ভেজা শিম গাছের নিচটা, তো এই জলের পাইপটা সরাতে হবে এখান থেকে। বর্ষাকালে আর জল দেওয়ার প্রয়োজন হয় না। তো শিমগুলো আমি তুলে নিই, দুপুরে রান্না করব। দেখবে কি দিয়ে রান্না করি আজকে শিম দিয়ে। অনেক দিন ধরে আমার এটা ইচ্ছে ছিল খাবো খাবো, তো সব জিনিস মানে আসছে না বলে রান্না করতে পারছি না। আজকে যেটা দিয়ে শিম দিয়ে রান্না করব সেটা এসে গেছে, তো আমি দেখে খুব খুশি। দেখো হাতে কিচ্ছু নেইনি, আমিও বোকার মতো চলে গেছি খালি হাতে। একটা বাসন থাকলে সেটাতে তুলতাম, কতগুলো হাতে জায়গা হবে বলো তো। তো এই তিনবার চারবার করে একটু একটু পেরে পেরে নিচে রাখছি, তারপর সবগুলো নিয়ে আসলাম। আর এইদিকে গেলাম আবার সবজি বাগানে ঢুকলাম, ঢুকে দেখি টমেটো। তো আজকে টমেটো দিয়েও রান্না করব, কাঁচা টমেটো, পাকা টমেটো না। তো অনেকটা টমেটোও তুলেছি। আর এইদিকে দেখো আমি শিমগুলা কেটে নিচ্ছি বসে বসে। আর এই যে আমার সুইটিটা আমাকে দেখতে পাচ্ছ তো কি দিক দাঁড়িয়ে দিচ্ছে, মানে ও আমার কুলে উঠবে। এইভাবে বসলেই ওর আর শান্তি নেই, ও কোথা থেকে যে চলে আসে, এসেই আমার কুলে বসে পড়ে।
তো আমার পেছনে ঘোরাঘুরি করছিল, আর জামার যদি ফিতা টিতা বের হয় তাহলে তো আর উপায়ই নেই, মানে ওইটাতে ধরে খেলতেই থাকে। তো আমি সব জামার মানে আমি ফিতা ফেলে দিই কেটে, কেননা ফিতা থাকলেই ওর সমস্যা, ওকে নিয়ে টেনে টুনে রাখবে না, আর নখ লেগে যায় আমার শরীরে। তো আর আমি যেখানে থাকবো মানে ও আমার পাশেই বসে থাকে, খেতে গেলে এমনিতে বসলেই দেখো আমার পেছনে দেখা যাচ্ছে, তো একটু একটু ও কুলে ওঠার জন্য অস্থির, তো দেখবে কখন উঠে পড়বে কুলের মধ্যে। তো শিমগুলা কেটে নিচ্ছি, এইভাবে ছোট ছোট করে কাটছি। আর ওর সাথে এই যে ছোট আলু দেখতে পাচ্ছ ব্যাগের মধ্যে, ওই ছোট আলুগুলা মেশাবো। এই দেখো কুলে উঠে পড়েছে, ও বসার মানে ঠিক জায়গাটা করতে পারছে না, পিছলে পিছলে পড়ে যাচ্ছে, আরামসে একদম ঘুমিয়ে যায় কুলে বসে, এত উৎপাত করে। তোকে নামিয়ে নেব, না হলে আমি কাজ করতে পারছি না। তো এবারে দেখলে আমি আলুগুলোও কেটে নিয়েছি, এমনিতেও ছোট ছোট আলুগুলা, আর যেগুলা বড় ওটাকে চার টুকরো করে দিয়েছি। অনেক দিন ধরে এটা রান্না করব রান্না করব, তো যে জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম সেটা মানে বাজারে গেলে পাইনি, ভালো থাকে না, তো আজকে ভালোই পেয়েছি সকাল সকাল। তো ওই শিম আলু দিয়ে আজকে রান্না করব। তো এই দেখে নাও জিনিসটা, এই যে ছোট মাছ, তো অনেকটাই ছোট মাছ এনেছে, একদম টাটকা টাটকা ছোট মাছ, পুঁটি মাছ, তারপর মরলা মাছ, সব কিছু। তো এগুলা দিয়েই রান্না করব। তো মাছগুলাতে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব এবারে। এক হাতে মোবাইল ধরেছি তো খুব মানে সমস্যা হচ্ছে মাছগুলা উল্টাতে। তো দেখো আমি এক সাইড এক সাইড করে উল্টে দিচ্ছি। তো এই মাছ দিয়েই শিম দিয়ে রান্না করব সর্ষে দিয়ে, এটা না আমার খুব ভালো লাগে। আর যে মানে কিছু ধনে পাতা তুলবো, তো ধনে পাতা আর টমেটো আরও কিছু তুলবো, আগে তুলেছিলাম কম হয়ে গেছে, ওগুলা দিয়েও মাছ দিয়ে রান্না করব। আমি ওইদিকে তেল বসিয়ে এসেছি কড়াইয়ে, আমার মনে হয় তেল জ্বলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে যেতে হবে। দেখো কত ধনে গাছ হয়েছে, তো আমি ধনে পাতাও তুলছি অনেকটাই। আর এই দেখো বেগুন গাছ, বেগুন তিনটে ধরেছিল, একটা মনে হয় ইঁদুর টিঁদুর কিছু খেয়ে নিয়েছে, দুটা বেগুনই আছে গাছের মধ্যে। তো ধনে পাতা তুলতে তুলতে দেরি হয়ে যাচ্ছে, আর ওইদিকে আমার কড়াই পুড়ে মনে হয় ছাই হয়ে যাচ্ছে, তেল দিয়ে এসেছিলাম। তো ধনে পাতা তোলা শেষ, আরও কতটা মানে কয়গুলো টমেটো তুলে নিচ্ছি, কতগুলা আগে নিয়েছিলাম কিন্তু কম, ওগুলাতে হবে না। তো কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ দিয়ে খুব ভালো লাগে, বড় মাছ দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আমি এটা ছোট মাছ দিয়ে রান্না করব।
টমেটো প্রত্যেক বছরই হয়, কিন্তু কি হয় জানো, ইঁদুরের জন্য টমেটো খাওয়া যায় না, সব ইঁদুর নিয়ে চলে যায়। তো এইদিকে আমার সবজি তোলা শেষ, এবার রান্না করে চলে গেলাম। তেল জ্বলে শেষ হয়ে যাচ্ছে, এবারে দিয়ে দিলাম পেঁয়াজ। এই দেখো ধনে পাতা আর টমেটো। তারপর আমি পেঁয়াজ একটু লাল হওয়ার পর শিমগুলা ছেড়ে দিলাম, শিম আলু। তো একটু নেড়ে চেড়ে একটা একটা করে মশলা দিয়ে দেব। তো এবারে দিয়ে দিচ্ছি নুন, তারপর দেব হলুদ গুঁড়ো, তারপর দেব লঙ্কা বাটা আর সর্ষে বাটা, ব্যাস আর কিচ্ছু দেব না। এই হয়ে গেছে মশলা। সর্ষে বাটা দিয়ে এটা খুব খুব ভালো লাগে, ছোটো মাছ দিয়ে রান্না করলে দারুণ হয় খেতে। তো ভালো করে নেড়ে চেড়ে একটু সময় ঢেকে দেব আমি। এটা সিদ্ধ হবে, সিদ্ধ মানে হতে হবে তো, তাই একটু ঢেকে দিলাম। তারপর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে আর একটু সামান্য পরিমাণের একটু জল দেব, দিয়ে মানে আবার ঢেকে দেব। তো এবারে মাছগুলা ছেড়ে দিলাম, একদম যেগুলা ছোট ছোট আমি বেছে নিয়েছি ওগুলা দিয়ে দিলাম শিম আলুর মধ্যে। আর একটু বড় সাইজে মাছগুলো রেখে দিয়েছি, ওই টমেটো দিয়ে আর রান্না করব। টমেটো সর্ষে বাটা দিয়ে ওইটাও চচ্চড়ি রান্না করব। তবে মাছ দিয়ে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম, তারপর ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এই দেখো আমি ঢাকনাটা তুললাম, তো কেমন মানে একটু একটু জল রয়েছে, জল রাখবো সামান্য, মানে একদম হাতায় যাতে আসে না, গায়ে গায়ে থাকবে জলটা, বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তো এবার তেল দিয়ে দেখতে পাচ্ছ কাঁচা টমেটো আর একটা পাকা টমেটো ছিল বাড়িতে, ওইটাও দিয়ে দিয়েছি। তো আর এইদিকে দিয়ে দিলাম পেঁয়াজ সম্বাস। তো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিই, পেঁয়াজগুলা লাল হয়ে গেলেই দিয়ে দেব ওর মধ্যে টমেটো। তো কাঁচা পাকা টমেটো দেখে খুব ভালো লাগছে, একটা সবুজ আর একটা লাল, একটাই ছিল পাকা টমেটো, তো ওটাও দিয়ে দিলাম। তো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আগে পেঁয়াজ দিয়ে টমেটোগুলা দিলাম, একটু টমেটোগুলো আগে একটু ভেজে নেব, তারপর মশলা দিয়ে দেব। কাঁচা টমেটো দিয়ে মাছ খুব ভালো লাগে, পাকা টমেটো দিয়ে তো আমরা সব সময়ই খাই, আর এটা দিয়ে খুব ভালো লাগে। তো এবার দিয়ে দিলাম সর্ষে বাটা লঙ্কা বাটা, একটু ভালো করে মিশিয়ে নিই। তারপর দেব হলুদ গুঁড়ো আর নুন, ব্যাস আর কিছু না। ওই শিমে যা দিয়েছিলাম এটা তো সেম। তো এই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিই।
আজকে যা রান্না করছি সব সর্ষে দিয়েই। তো এবারে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করেই এবার কষাবো। ভালো করে যত মশলাটা কষানো হবে তত মানে স্বাদটাও এইভাবে চলে আসবে। তো আমার মশলাগুলো মোটামুটি কষানো হয়েই গেছে, লেগে যাচ্ছে নিচের দিকে কড়াইয়ের মধ্যে। তো এবারে আস্তে আস্তে আমি ঝোল দিয়ে দেব। অনেক দিন ধরে আমার খাওয়ার ইচ্ছে ছিল এইভাবে টমেটো দিয়ে, ছোটো মাছ দিয়ে, শিম দিয়ে। আর মানে মাছ পাওয়া যায় বাজারে, কিন্তু ভালো না, ওগুলা যেমন একদম গলে যাচ্ছে সেই কন্ডিশনের ছিল, ওর জন্য আনাইনি। আজকে খুব ভালো মাছ উঠেছিল তাই আনিয়েছি। এই দেখো আমি জল ঢেলে দিলাম। এবারে বেশি ঝোল দেব না, যেহেতু এটা চচ্চড়ি তাই একটু কম ঝোল রাখবো। তো এবার ঝোল দিয়ে মাছগুলা ঢেলে দেব। যে বললাম না একটু বড় সাইজের মাছগুলা রেখেছি এটার জন্য, আর ছোট ছোট মাছগুলা বেছে দিয়ে দিয়েছি শিম আলুতে। তো টমেটোগুলাও একটু সিদ্ধ হতে হবে, তাই একটু সময় এটাকে রেখে দিলাম। আঁচ বাড়িয়ে দিয়েছি চুলার। আর এইদিকে আমার শিম আলু হয়ে গেছে। এবার ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম, বাস তো ঢেকে দেবো। আমার শিম আলুর তরকারি কমপ্লিট। আর এইদিকে এই দেখো কেমন সুন্দর জাল উঠেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না শেষ। রান্না তো করেছি অনেকটাই, তবু তোমাদের সাথে সব শেয়ার করে নিই। আগের ভিডিওতে আমার অনেক মানে দেয়া আছে ওই রেসিপিগুলা, তাই এটা শেয়ার করলাম না। আজকে এই দুইটা মানে তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো সাদা ভাত, পোলাও, তারপর স্যালাড, তারপর হলো পুঁটি মাছ টমেটো দিয়ে, এটা শিম আলু দিয়ে, ছোটো মাছ দিয়ে, আর এটা হলো চিকেন। চিকেন বানিয়েছি, এটা মাটার টমেটো সব কিছু দিয়ে দারুণ হয়েছিল। একদম শুকনো শুকনো, তেমন ঝোল টুল দেইনি চিকেনে। হুম, তো আজকে এইগুলাই আমার মানে সানডে স্পেশাল থালি বলতে পারো সেটাই। তো পোলাওটা আমার আগের ভিডিওতে আছে, তাই তোমাদের সাথে আর শেয়ার করিনি, আর চিকেনটা। তো আজকে শুধু এটাই শেয়ার করলাম, পুঁটি মাছ টমেটো দিয়ে আর ছোটো মাছ দিয়ে শিম আলু দিয়ে। তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমরা আজকের থালিটা আমার। এবার খাবার খেতে বসে যাব। আর পোলাওয়ের উপরে মানে বেরেস্তা টেরেস্তা রেখে দিয়েছি, ওর জন্য কেমন লাগছে। দিতাম না যদি আগে তাহলে ভালো হতো, যদি পরে এটা দিতাম কিশমিশ বেরেস্তা। আমি উপর থেকে রেখে দিয়েছি, ওর জন্য দেখতে যেমন কেমন লাগছে। তো সবাই জানিও না তোমরা কি কখনো এইভাবে খাও কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে, কেমন লেগেছে ভিডিওটা।